মা, আমাদের মহলে বেজি কেন?
আমি পালার জন্য নিয়ে এসেছি।
ওই বেজিটাকে দেখে আমার কেমন জানি লাগছে। মা দেখো, ওটা আমাকে কামড়াতে চাচ্ছে।
হ্যাঁ, আমিও তো লক্ষ্য করছি, কিন্তু
মা, ওসব বেজি টেজি পালার তোমার কোনো দরকার নেই। এই, ওটাকে নিয়ে যাও, যাও।
বেজিটা মোহনকে দেখে কামড়াতে চেয়েছিল। কথাটা সাপুরিয়াকে আজই জানাতে হবে।
এ কি বলছেন? বেজিটা আপনার ছেলেকে দেখে কামড়াতে চেয়েছিল?
হ্যাঁ, আর আমি তা দেখে কিছু বুঝতে পারছিলাম না।
নাগরাজ?
নাগরাজ? কোথায় নাগরাজ?
না মানে, নাগরানীকে ধরতে হলে নাগরাজকে খুঁজে বের করতেই হবে। বেগম সাহেবা, আপনি নির্ভয়ে ফিরে যান। আপনার মহলকে আমি নাগরানীর কবল থেকে মুক্ত করব।
কিন্তু বিয়ের দিন যদি ওই সব সবার ক্ষতি করে?
বিয়ে? কার বিয়ে?
মোহনের বিয়ে আর মাত্র কয়েকদিন বাকি।
কার সাথে ছোট হুজুরের বিয়ে দিতে যাচ্ছেন?
আমাদের এলাকার এক গরিব মেয়ের সাথে।
যার সাথে বিয়ে হচ্ছে সে নাগরানী কিনা আমাকে জানতে হবে। বেগম সাহেবা, যে মেয়ের সাথে ছোট হুজুরের বিয়ে হচ্ছে আমাকে তার কাছে একবার যেতে হবে।
কেন বলো তো?
নাগরানী যখন মহলের কয়েকজনকে দংশন করেছে, আপনার পুত্রবধূকেও দংশন করতে পারে। তাই আমি মন্ত্র পড়ে ওনাকে করিয়ে দিয়ে আসবো।
তাহলে তো ভালোই হয়। আমি এক্ষুনি আমার এক পেয়াদা দিয়ে তোমাকে তার বাড়িতে পাঠিয়ে দেবো। এসো।